আজ তেরোই আগস্ট, ঠিক দু হাজার সতেরো সালের তেরোই আগস্টে দুর্গাপুর পুর নিগমে নির্বাচন হয়েছিল। বিরোধীদের অভিযোগ, বিরোধী মানে সিপিএম, কংগ্রেস, বিজেপি, বিরোধীদের অভিযোগ ছিল তৃণমূল ভোট লুট করে, ভোট চুরি করে, ভোট ডাকাতি করে, ভোট ছিনতাই করে দুর্গাপুর পুর নিগম জিতেছিল। তারপরে কিন্তু আর ভোট হয়নি, দুর্গাপুর পুর নিগমে আর ভোট হয়নি। একুশের নির্বাচনে সফল তৃণমূল, অর্ধেক সফল বিজেপি। চব্বিশের নির্বাচনে অর্ধেক সফল তৃণমূল, অর্ধেক সফল বিজেপি। কিন্তু দু হাজার সতেরোর পরে দু হাজার বাইশ, অর্থাৎ গত তিন বছর ধরে দুর্গাপুর পুর নিগমে তৃণমূল ভোট করাতে পারেনি। বিরোধীদের অভিযোগ ভোট লুট করেছিল, দুর্গাপুর পুরসভা, পুর নিগম ব্যর্থ পরিষেবা দিতে, মানুষ তৃণমূলের বিরুদ্ধে ভোট দেবে, পুর নিগমে জিততে পারবে না, তাই ভোট করেনি, ভোট লুটের পরিণাম ভুগছে তৃণমূল। তেরোই আগস্ট দু হাজার সতেরো, তেরোই আগস্টকে দুর্গাপুরের কালা দিবস বলা হয়েছিল। আজকের সিপিএম, দুর্গাপুরের সিপিএম নামে পদ্মপুকুর কিন্তু তালপুকুর, নামে তালপুকুর কিন্তু ঘটি ডোবে না। পঙ্কজবিহীন দুর্গাপুর, পঙ্কজ রায় সরকারবিহীন দুর্গাপুর তালপুকুর কিন্তু ঘটি ডোবে না, অর্থাৎ জল নেই, অর্থাৎ আন্দোলন নেই। দুর্গাপুরে দুর্গাপুরের কালা দিবস হিসেবে তেরোই আগস্টকে পালন করেছিল যখন সিপিএমে ছিলেন পঙ্কজ রায় সরকার। তারপর থেকে তিনি এখন এই মুহূর্তে তৃণমূলে, ভাগ্যের পরিহাস, সবচেয়ে দাপুটে তৃণমূল বিরোধী নেতা, সিপিএমের একমাত্র দাপুটে মুখ পঙ্কজ রায় সরকার আজকে তৃণমূলে। কিন্তু পঙ্কজবিহীন দুর্গাপুর কার্যত সেই তালপুকুর, কিন্তু নামে তালপুকুর কিন্তু ঘটি ডোবে না। কোনো আন্দোলন সেভাবে নেই, এদিক ওদিক আন্দোলন করে, সে আন্দোলনের কোনো দাপটও দেখা যায় না বা কহতব্য নয়, মানুষ খুব একটা পাত্তা দেয় না। কংগ্রেস সিপিএমের সাথে জোটে ছিল, এখনও আছে। রাহুল তৃণমূলের সাথে যত বেশি কাছাকাছি হচ্ছে, মুর্শিদাবাদের এক নেতার তত প্যালপিটেশন বাড়ছে, হৃৎপিণ্ডের চলনগতি বেড়ে যাচ্ছে। তিনি কি করবেন অনেকেই ভেবে পাচ্ছেন না। তো তার অনুগামীর দল এখন সিপিএম আন্দোলনে নেই, তারাও নেই। তবে কংগ্রেস জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন। আজকের ময়দানে বিজেপির, আজকের দিনে তেরোই আগস্ট বিজেপির আদি নেতা, এখন বিজেপি দু রকমের, দেবাংশু ভট্টাচার্য শুভেন্দুর পাল্টা সভায় বলে দিয়েছে বিজেপির কোনো মুখ নেই, বিজেপির যারা মুখ তারা তৃণমূলের ছাঁটামাল। অর্থাৎ দেখা যাচ্ছে সত্যি করেই তাই, সুকান্ত, শুভেন্দু থেকে জিতেন্দ্র তিওয়ারি, চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়, মানে ওপর থেকে নিচ পর্যন্ত সবই তৃণমূলের প্রাক্তন তৃণমূলীদের মুখ। তো যাই হোক, সেটা পরের কথা। আজকে আদি তৃণ বিজেপি নেতা আদি বিজেপি নেতা বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুই ডিএমসি অর্থাৎ দুর্গাপুর নগর নিগমের সামনে বিক্ষোভ জানিয়েছেন, কালা দিবস পালন করেছেন, দুর্গাপুর পুর নিগমের ভোট চেয়েছেন ইত্যাদি ইত্যাদি। বড্ড ভাগ্যের পরিহাস, একেই বলে ভাগ্যের পরিহাস। বারোই আগস্ট বারোই আগস্ট এই লক্ষণ ঘোড়ুইকে শুভেন্দু অধিকারী এবং জিতেন্দ্র তেওয়ারির সাথে গোগলাতে পাণ্ডবেশ্বর বিধানসভায় হাঁটতে দেখা গেছিল। কন্যা সুরক্ষা যাত্রা শুভেন্দু করছে, সেখানে কন্যাদের দেখা পাওয়া ভার, এবং উড়িষ্যা, বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান যেগুলিতে বিজেপি শাসিত সরকার, সেখানে অত্যধিক নারী নির্যাতন হচ্ছে। এমনকি সদ্য সদ্য খবর যে উত্তরপ্রদেশের নয়ডায় বাংলা বলার জন্যে এক পরিবারকে, IT সেক্টরে কাজ করা এক পরিবারকে বাড়ি ভাড়া দেওয়া হয়নি। পুত্র সহ সেই দম্পতি বাড়ি ভাড়া পাননি নয়ডায়। আজকের সদ্য খবর। সবচেয়ে বড় ব্যাপার, বাঙালি নির্যাতন চলছে। যাই হোক, শুভেন্দু অধিকারী এবং জিতেন্দ্র তিওয়ারি দুজনেই প্রাক্তন তৃণমূলী, এটা অস্বীকার করলে চলবে না। জিতেন্দ্র তিওয়ারি, শুভেন্দু অধিকারী, চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়দের সাথে আদি বিজেপি নেতা লক্ষণ ঘোড়ুই বারোই আগস্ট মিছিল করেছেন কন্যা সুরক্ষা যাত্রায়। আজ তেরোই আগস্ট নগর নিগমে কালা দিবস পালন করেছে আদি বিজেপি নেতা লক্ষণ ঘোড়ুই। আচ্ছা, দুটোর সাথে কি মিল আছে? করতেই পারে, এরাও বিজেপি, ওরাও বিজেপি, বিজেপি একসাথে তৃণমূলের বিরুদ্ধে লড়ছে। না না না, পাটিগণিতটা, রাজনীতির পাটিগণিতটা এত সহজ নয়, এত হালকা ফুলকা নয়। গদি মিডিয়ার কাছে অবশ্য এটা খবর যে আজকে লক্ষণ ঘোড়ুই নগর নিগমে প্রতিবাদ করলেন। ভাগ্যের পরিহাস, দু হাজার সতেরো সালে জিতেন্দ্র তেওয়ারির নেতৃত্বে, জেলা তৃণমূল সভাপতি জিতেন্দ্র তেওয়ারির নেতৃত্বে নগর নিগম লড়েছিল। বিশ্বনাথ পারিয়াল এই নগর নিগম ভোটের আগে কংগ্রেস বিধায়ক থেকে তৃণমূলে যোগদান করেন সিপিএমের বন্ধুত্ব ছেড়ে।
পাড়িয়ালের একমাত্র শিষ্য অনুগামী হিসেবে তখন পরিচিত ছিলেন শুভেন্দু দাদার অনুগামী চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। তিনি ভোট যুদ্ধে তেতাল্লিশ নম্বর ওয়ার্ডে নির্বাচন লড়েন এবং চার নম্বর বড় চেয়ারম্যান হন। আদি বিজেপি নেতা লক্ষণ ঘড়ুই বলছেন, প্রতিটি আসনে বিজেপি বলছে প্রতিটি আসনে তৃণমূল জিতেছিল, কারণ বিরোধী শূন্য পুর নিগম হয়েছিল। তেতাল্লিশটি আসনে জিতেছিল ভোট চুরি করে। ভাগ্যের পরিহাস দেখুন, লক্ষণ ঘড়ুইকে হামলা চালিয়েছিল জিতেন্দ্র তেওয়ারি। থানায় অভিযোগ হয়েছিল, এ কথা দুর্গাপুর বার্তার মন গড়া নয়, থানায় অভিযোগ হয়েছিল। তো সেখানে একটা ভীষণ বিষয় রয়েছে, সেই জিতেন্দ্র তেওয়ারি আজ তৃণমূল ছেড়ে বিজেপিতে, সেই চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় তৃণমূল ছেড়ে বিজেপিতে। ভাগ্যের পরিহাস দেখুন, রাজনীতির পরিহাস দেখুন, যে যারা সেদিন আদি বিজেপিকে আক্রমণ করেছিল, ভোট লুট করেছিল, বিজেপিই বলেছে, অন্য কেউ নয়, বিজেপিই বলছে ভোট লুট করেছে, আক্রমণ করেছে বিজেপি কর্মীদের, তারাই আজ বিজেপিতে গিয়ে বলছে তৃণমূল ভোট লুট করে। ভাগ্যের পরিহাস এটা নয়। দুর্গাপুর পুর নিগমে ভোট করতে পারেনি তৃণমূল, এটা ব্যর্থতা, সবাই এক বাক্যে স্বীকার করে। কিন্তু লক্ষণ ঘড়ুইকে একবার পিছন ফিরে আর একবার সামনের দিকে তাকানো উচিত ছিল। পিছন ফিরে তাকাতে হবে এই কারণেই, জিতেন্দ্র তেওয়ারি জেলা সভাপতি ছিলেন, তার নেতৃত্বে পুর নিগম ভোট হয়েছিল। জিতেন্দ্র তেওয়ারি যেমন বলেন যে আমি দলের নির্দেশে করেছি, তো সেটা তো বললে মানা যাবে না। আজকে তিনি বিজেপি ক্ষমতায় এলে সে বলবেন যে আমি বিজেপির নির্দেশে করেছি, কাল আবার বিজেপিকে ভালো না লাগলে অন্য দলে চলে গেলে বলবেন যে না আমি বিজেপির নির্দেশে করেছিলাম, তৃণমূলের নির্দেশে করেছিলাম। এটা তো কোনো যুক্তি নয়। যুক্তি হচ্ছে তিনি যখন তৃণমূল জেলা সভাপতি ছিলেন, তিনি তখন পুর নিগম ভোট পরিচালনা করেছিলেন, তার নেতৃত্বে তৃণমূল পুর নিগম ভোট লড়েছিল এবং বিজেপি, সিপিএম এবং কংগ্রেসের অভিযোগ হচ্ছে তৃণমূল ভোট লুট করেছে। অর্থাৎ ভোট লুটের ভোট লুটের যারা হর্তাকর্তা বিধাতা ছিলেন, বিজেপির অভিযোগ ভোট লুট হয়েছিল, তৃণমূল ভোট লুট করেছিল। অর্থাৎ সেই সময় যারা ভোটের প্রার্থী হয়েছিলেন, যারা ভোটের নেতৃত্ব দিয়েছিলেন যেসব তৃণমূল নেতারা, তারা ভোট লুট করেছিলেন। তাহলে সেই অঙ্ক অনুসারে A is equal to B, অর্থাৎ জিতেন্দ্র তিওয়ারি যখন তৃণমূল ছিলেন তখন তিনি ভোট লুট করেছেন, চন্দ্রশেখর যখন তৃণমূল ছিলেন তখন তিনি ভোট লুট করেছেন। কারণ বিজেপির কথা হচ্ছে তৃণমূল সেই সময় ভোট লুট করেছিল, কখনোই বিজেপি বলেনি যে চন্দ্রশেখর জিতেন্দ্র তিওয়ারি ভোট লুট করেনি। তাহলে আমাদেরকে ধরে নিতে হবে যারা ভোট লুট করেছিল সেদিন তারা আজ বিজেপিতে। ভাগ্যের পরিহাস দেখুন, পুর নিগমে কালা দিবস পালন করে বিজেপি, সেই বিজেপিতে ভোট লুটের একদল, ভোট লুটেরাদের একদল এখন বিজেপিতে। এটাই বলে রাজনীতির ভাগ্যের পরিহাস। আর দেবাংশুর কথাটা সত্যি, তৃণমূলের ছাঁটা মাল বিজেপিতে, হয়তো এটাই বাস্তব।